মরমর ছাত্রছাত্রী সকল কি খবর আপনার আশা করো সকরে ভাল মই ভালে আছো আজি মানে আপনার লোস এটা ইম্পর্টেন্ট কুয়েশনস আনসার তোমালের এইচএস ফার্স্ট পৰা পর ফার্স্ট পৰা শিক্ষার ধারণা আর লক্ষ্য চ্যাপ্টারটর কিছু লং কয়েশন আনসার লৈ আজির ভিডিওটি আলোচনা কৰিম গোটাই ভিডিওটি শেষ লিডিওটি ভাল লাগিলে লাইক আৰু আর নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখি আহক আজির ভিডিওটি মানে আরম্ভ করো সোফার্স কোয়েশন শিক্ষার বৃত্তিমূলক লক্ষ্য বুজিলে তুমি কি বুজা এই প্ৰশ্নটো দুহাজার সতেরো আহিছিল আর দু হাজার চব্বিশ সনত খুবই ইম্পর্টেন্ট মানসিক দৈহিক আর সামাজিক গুণরা উৎকর্ষ সাধারণ লগতে ব্যক্তিক জীবন ভাবে উপযুক্ত শিক্ষা প্রদান করাটু শিক্ষার এক মূল লক্ষ্য শিল্প আর বিজ্ঞান সমাজর অর্থনৈতিক প্রয়োজন পূরণ করার ভাবে সকল শিক্ষা প্রদান করা হয় তাকে বৃত্তিমূলক শিক্ষা বলে মানুহক উপাদানমুখী আৰু স্বাবলম্বী কৰি তোলাটো এই শিক্ষাৰ অন্যতম উদ্দেশ্য এনে ধরনের শিক্ষার যোগেদি উপযুক্ত আৰু দায়িত্বশীল নাগৰিক গঢ়ি তুলিব পৰা যায় বৃত্তিমূলক শিক্ষাই এজন ব্যক্তিক সামাজিক যোগ্যতা অর্জন সমৰ্থ বান কৰাই আৰু সামাজিক যোগ্যতা কেতিয়াও স্বাবলম্বী ব্যক্তি নিৰ্ভৰ কৰি চলিব লগা নহয় বৃত্তিমূলক শিক্ষাৰ প্ৰয়োজনীয়তা হল ফার্স্ট হল বৃত্তিমূলক লক্ষ্যই ব্যক্তিক স্বাবলম্বী করে তোলে নিম্ন মানব বুদ্ধির শিশুভাবে বিশেষভাবে উপযোগী দেশের ভাবে মানব সম্পদ ব্যবহার করার ক্ষেত্রে ই সহায় করি। বৃত্তিমূলক লক্ষ্য সৎ আর উপযুক্ত নাগরিক ঘটনা সহায় করে নেক্সট আছে বৃত্তিমূলক লক্ষ্যর সমালোচনা কোরয়েস সকলো সকল প্রয়োজন পূরণ করবেন বৃত্তিমূলক শিক্ষার্থীর সামূহিক বিকাশ সহায় করবেন বৃত্তিমূলক লক্ষ্য প্রয়োজনীয়তা বর্তমান যুগত অধিক হয়ে পড়েছে মানুষকে ই মানুষের স্বাবলম্বী হার সহায় করে নেক্সট আছে শিক্ষার বৃত্তিমূলক লক্ষ্যর বিষয়ে চমুখে লিখা এটু দু হাজার আঠারো আহিছিল খুব গুরুত্বপূর্ণ হয় আৰু টু ফাইভ মার্কস আছে ঠিক আছে আনসার হল মানসিক দৈহিক আৰু সামাজিক গুণরা উৎকর্ষ সাধাৰণ লগতে ব্যক্তিক নিৰ্বাহৰ বাবে উপযুক্ত শিক্ষা প্ৰদান কৰাটো শিক্ষাৰ এক মূল লক্ষ্য শিল্প আৰু বিজ্ঞানমুখী অৰ্থনৈতিক অর্থনৈতিক পূৰণ কৰাৰ বাবে যি শিক্ষা প্ৰদান কৰা হয় তাকে বৃত্তিমূলক শিক্ষা বলে মানুষ উপাধানমুখী আর দিছোঁ কই চাই তিন নম্বর শিক্ষার সামাজিক লক্ষ্য বুলিলে তুমি কি বুঝা শিক্ষার সামাজিক আর বয়কেন্দ্রিক লক্ষ্যর মাজত থকা তিনিটা পার্থক্য উল্লেখ করা এটা দু হাজার সতেরো সনতির তোমালকে দেখি পাইছা ইয়াত সতেরো সনত আনসার টু হল ইয়াত শিক্ষার সমাজকেন্দ্রিক লক্ষ্যর মূল পৃষ্ঠপোষক হল জন ডিবি শিক্ষার প্রকৃত লক্ষ্য হচ্ছে সামাজিক যোগ্যতা আহরণ করা শিক্ষায় শিশু সকল সমাজের যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে গড় তুলিব লাগে সামাজক বাদ দি ব্যক্তির কোনো পরিচয় থাকি নয় শিক্ষার সমাজকেন্দ্রিক লক্ষ্য মতে দেশ বা রাষ্ট্র প্রয়োজন ব্যক্তির প্রয়োজনীয় উচ্চ উচ্চ উচ্চগুলি কইছে। শিক্ষা সামাজিক আর অবয়কেন্দ্রিক লক্ষ্য মাজের তিনটা পার্থক্য হল ও ব্যক্তিকেন্দ্রিক লক্ষ্য মনোবিজ্ঞান নীতি আৰু পদ্ধতিক সমৰ্থন কৰে কিন্তু সমাজকেন্দ্ৰিক লক্ষ্য বিজ্ঞানৰ নীতি আৰু পদ্ধতিক সমৰ্থন কৰে খ ব্যক্তিকেন্দ্রিক লক্ষ্যই ব্যক্তি প্রকৃতি আৰু প্ৰয়োজনৰ প্ৰতি লক্ষ্য ৰাখে আনহাতে সমাজকেন্দ্ৰিক লক্ষ্যই সমাজৰ প্ৰয়োজন আৰু সমস্যাৰ প্ৰতি দৃষ্টি ৰাখে গ ব্যক্তিকেন্দ্ৰিক লক্ষ্য প্রকৃতি ভাদর উপর নির্ভরশীল আর হাতে সমাজকেন্দ্রিক লক্ষ্য নির্ভরশীল শিক্ষা সামাজিক আর বৈকান্দ্রিক লক্ষ্য ব্যক্তি আর সমাজের বিকাশ পাবে অধিক গুরুত্বপূর্ণ আরেকটা আছে শিক্ষা এটা ত্রিপাক্ষিক প্রক্রিয়া কথা স্যার কোনে কইছিল চমকে ব্যাখ্যা করা এটু দু হাজার পনেরো সালত আহিছিল একটু খুবই ইম্পর্টেন্ট হয় তোমাল চব্বিশরভাবে প্রশ্নটি চাইলোয়া শিক্ষা প্রক্রিয়া কোতাকার কোনে কইছিল। চমকি ব্যাখ্যা করা দু হাজার পনেরো সাল উত্তরটি সাইলোয়া শিক্ষা ত্রিপাক্ষিক প্রক্রিয়া কথা সার জন ডিউএ কইছিল শিক্ষক আর শিক্ষার্থীর বাহিরে সামাজিক পরিবেশের শিক্ষা ফলপ্রসূ করে তুলে শিক্ষকে শিক্ষার্থীর আগ্রহ অভিরুচি অনুযায়ী শিক্ষার আচনি প্রস্তুত করিব লাগে শিক্ষা প্রদান করিব লাগে উচিত মূল্যায়ন করিব লাগে সামাজিক পরিবেশের যাতে শিক্ষার্থী সকলে ভাল ধরে খাপ পাব পারে তারভাবে চেষ্টা করিব লাগে এখন কোন সমাজে শিক্ষার উদ্দেশ্য শিক্ষণ পদ্ধতি নিরূপণ করে শিক্ষকে সমাজের প্রয়োজন অনুসারে শিক্ষার্থীর আচরণ সংশোধন করিব করিবলে বিচারে শিক্ষার ত্রিপাক্ষিক প্রক্রিয়া প্রতিটি পক্ষই নিজস্ব ভূমিকা পালন করে এই ক্ষেত্র ছাত্র হল শিক্ষার ক্রিয়ার ভূমিকা গ্রহণকারী শিক্ষক হল ক্রিয়া পরিচালনা করি আর সামাজিক পরিবেশ হল শিক্ষা বিষয় আর গতি নির্ধারণকারী ফাইভ কোয়েশন শিক্ষার শিক্ষার বয়কেন্দ্রিক আর সমাজকেন্দ্রিক লক্ষ্য এটা আনটুর বিরোধী নহয় পরিপূর্বকের চমুকে ব্যাখ্যা করা এইটো দু সালত চনত আহিছিল আপোনালোকে দেখি পাইছা উত্তৰটো হল ব্যক্তি আৰু সমাজ এটা পৰা কেতিয়াও পৃথক হব নটারে ওপৰত নিৰ্ভৰশীল ব্যক্তিয়ে সমাজের প্রভাব পেলায় আৰু আনহাতে সমাজে ব্যক্তিৰ ওপৰত প্ৰভাৱ বিস্তাৰ কৰে ব্যক্তিৰ উন্নতিৰ ধাৰা সমাজৰ বিকাশ ঘটে সে শিক্ষাৰ লক্ষ্য নির্ধারণ করার ক্ষেত্র এটা বিশেষ গুরুত্ব দিয়ে অবহেলা করিব নি জন ডিউইয়ের মতে প্রগতিশীল সমাজ গঠন হবলে মানুষক বৌদ্ধিক স্বাধীনতা দেওয়ার প্রয়োজন সেইভাবে ব্যক্তি আর সমাজৰ স্বার্থ পূরণের ভাবে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার প্রয়োজন সে হয়ে সেহে স্বার্থ আর পুনরোগভাবে সমাজের উন্নতির প্রয়োজন আর ইয়ারভাবে ভাবে জন borom ngin tagi